তো বন্ধুরা, এই যে এক বিশাল সাইজের ইলিশ মাছ কাটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ বরিশালের ইলিশ, দেখে নাও। ও মামা, এটা কতটুকু ওজন মামা এই মাছটার? এই যে এক কিলো আড়াইশো গ্রামের মাছ এটা, এটা ষোলোশো টাকা কিলো মাছটা, দেখে নাও। মাছটা কাটবে মামা, এই মাছটা এবার পিস করবে, দেখে নাও। সুন্দর মাছ, সুপার কোয়ালিটির বাংলাদেশ। মাছটা স্টোরের মাছ বলে এখনও কাটতে একটু কষ্ট হচ্ছে, সেটা কোনো বিষয় না। মাছটার কোয়ালিটি একটু দেখো, এক নাম্বার কোয়ালিটি। তো এই যে মাছটা দাগা পেটি বের করে পিস করা হবে মাছটা, দেখে নাও। মাছটা কাটছে এত সুন্দর করে, বাংলাদেশের মাছ, অরিজিনাল বাংলাদেশ। এটা হচ্ছে বরিশাল চাঁদপুরের মাছ, দেখো। এই যে মাছটা ফাড়া হচ্ছে, পেটে দাগা পেটি আলাদা করা হবে। মাছটা পেটে ডিমও আছে, খুব সুন্দর ডিম মাছের পেটে। দেখো মাছটা স্টোরে মাছ বলে একটু কাটতে অসুবিধা হচ্ছে, তাও কোনো ব্যাপার না, কিন্তু মাছটা এক নাম্বার মাছ। মাছের কালারটা দেখো, এক নাম্বার কালার। দেখো এই যে এটা হচ্ছে পেটি, দেখো মাছের পেটিটা পিস করছে মামা সুন্দর করে। মাছের পেটে ডিম ভর্তি, ডিমওয়ালা ইলিশ।
চারটে করে দিন না, যেটা ভালো লাগে।
তো এই যে মাছটা পিস করছে পেটিটা, দেখে নাও সুন্দর করে। মাছের পেটে ডিম ভর্তি। কোয়ালিটি কি মাছের, এক নাম্বার কোয়ালিটি, সুপার কোয়ালিটির বাংলাদেশ। দেখো মাছটা কোয়ালিটি দেখো, এক নাম্বার কোয়ালিটি। এই মাছটার দাগা, এটা আগে পেটি পিস করলে এবার দাগাটা পিস হচ্ছে মাছের। দেখো এখান থেকে চার পিস বের করা হবে মাছটা থেকে। ফাইন মাছ, এক নাম্বার মাছ, সুপার ইলিশ। ইলিশ মাছগুলোকে কেটে রাখা আছে এইভাবে, মাছের মাথাটা এবার খাচ্ছে। সুপার মাছ, অরিজিনাল বাংলাদেশ বরিশালের মাছ, দেখো।